যারা অনলাইনে ডলার ক্রয় এবং বিক্রয় করতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে ইউজ পরিমাণ USDT যে কোনো ধরনের কয়েন আছে, আপনি যে কোনো ধরনের ওয়ালেটে নিতে পারবেন, যেমন Trust Wallet, Binance, Bybit, Coinbase, অন্য যে কোনো ওয়ালেটে আপনি আমাদের কাছ থেকে ডলার নিতে পারবেন। আর তার জন্য যেটা করতে হবে আপনাকে সেটা হলো আপনার আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে dollar T X dot com, W W dollar T X dot com. আপনারা দেখতে পারতেছেন আমাদের এই ওয়েবসাইটটা, এটাতে চলে আসবেন সরাসরি। আমরা কিন্তু এই ডলারগুলা ব্ল্যাক মার্কেট থেকে আনি, অনেক ডলার আমাদের কাছে, হিউজ পরিমাণ ডলার আছে আমাদের কাছে। এই দেখেন, এটা জাস্ট সিম্পল, আমাদের কাছে কিন্তু প্রতিনিয়ত এরকম হিউজ পরিমাণ ডলার আসে। তো সেই ডলারগুলো আমরা কিন্তু বাইন্যান্সে বিক্রি করা পসিবল না, অনেক ডলার। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটের মাধ্যমে বিক্রি করে থাকি অল্প দামে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এই ডলারগুলো নেওয়ার জন্য আপনাকে আমাদের ওয়েবসাইটে চলে আসবেন ডলার টিএক্স ডট কম। এরপর আপনাকে এখানে সাইন আপ করতে হবে। সাইন আপ নামের একটা অপশন দেখতেছেন, এই অপশনটায় ক্লিক করে অ্যাকাউন্ট করে নেবেন, অথবা অ্যাকাউন্ট না করলেও হবে, সমস্যা নাই। এখান থেকে সরাসরি আপনি কোন কিসের মাধ্যমে টাকা দিতে চান, নগদ, রকেট, বিকাশ, জাস্ট টাকাটা কয়েনটা সিলেক্ট করবেন। যেমন আপনি যদি চান USDT নিতে চান, সেক্ষেত্রে USDT বি টোয়েন্টি অর্থাৎ বাইন্যান্সের যে USDT, এরপর চাইলে আপনার TRX নিতে পারেন, USD TRX, অন্য যে কোনো ধরনের ডলার, অথবা সরাসরি বাইন্যান্স অ্যাকাউন্টে নিতে চাইলে এখানে বাইন্যান্স সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি কত টাকার ডলার নিতে চান সেটা এখানে সিলেক্ট করে এক্সচেঞ্জে ক্লিক করে নেক্সট প্রসেস গুলো ফলো করে আপনি কিন্তু সহজে এক্সচেঞ্জ করতে পারবেন। যেমন আপনাকে আমি যদি এখানে সাপোজ সাপোজ আমি একশো ডলার কিনতে চাই, তো এই জাস্ট এখানে এগারো হাজার সাতশো টাকা লিখলাম, লেখার পরে এখানে এক্সচেঞ্জে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনি ইমেলটা দিবেন। যেমন আমি যদি ইমেলটা দিই, আপনার যে ইমেল আছে সেটা আপনি দিবেন। এরপরে আপনার নেক্সটে আপনার বাইন্যান্সের ইমেলটা দিবেন। বাইন্যান্সের ইমেলটা যদি সেম হয় সেম ইমেল দিবেন। এরপরে প্রসেস এক্সচেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সব দেখবেন ঠিক আছে কিনা। এটা আপনার এক্সচেঞ্জ আইডি, এত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে, আপনি একশো ডলার পাবেন। এটা হলো আপনার বাইন্যান্স ইমেল অ্যাকাউন্ট। এরপরে এটা আপনার ইমেল অ্যাকাউন্ট। এরপরে আপনার টোটাল কত টাকা দিতে হবে, টোটাল দিতে হবে এগারো হাজার সাতশো সাতশো টাকা, কোনো ফি নেই আলাদা। এরপরে কনফার্ম অর্ডার ক্লিক করবেন। কনফার্ম অর্ডারে ক্লিক করে আপনি যদি নগদ, বিকাশ, রকেট যে নাম্বারে আপনি অর্ডার করতে চান সেই নাম্বার আসবে। যেমন এখন এখানে আছে নগদ পার্সোনাল নাম্বার, এই নাম্বারে এই টাকাটা পাঠিয়ে দেওয়ার পরে আপনি যে নাম্বার থেকে টাকাটা দিয়েছেন সেই নাম্বারটা জাস্ট এখানে লিখে দিবেন, অথবা ওই নাম্বারে একটা TRX আইডি যাবে সেন্ড মানি করার পরে টাকা, এরপর ওখানে এই TRX আইডিটা বসিয়ে দিবেন, ঠিক আছে। এরকম একটা TRX আইডি পাবেন, এরকম একটা TRX আইডি পাবেন। অথবা আপনি যেই নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন, এজেন্ট নাম্বার হলে এজেন্ট নাম্বার বা পার্সোনাল নাম্বার হলে পার্সোনাল নাম্বার। তো এইটা কিন্তু পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করতে হবে, এজেন্ট নাম্বার দিলে ক্যাশ ক্যাশ ইন করতে হবে আর কি। তো এরপরে কনফার্ম ট্রানজাকশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই রিপোর্টটা লিঙ্ক পাবেন। এই লিঙ্কটা চাইলে আপনি কপি করে রেখে দিতে পারেন, অথবা আপনি কপি করে রেখে দিলে আপনি এই লিঙ্কটার ভিতরে যদি যান তাহলে এরকম শো করবে আপনার অর্ডারটা প্রসেসিং এ আছে, কত ডলার অর্ডার করছে, কি আসে বিষয়ে বিস্তারিত পাবেন। তো এখান থেকে জাস্ট এই লিঙ্কটা কপি করলে হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আপনি চাইলে এখানে এই যে এখানে ক্লিক করার পরে আপনার ডলারটা যখন কনফার্ম হয়ে যাবে তখন এখানে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এখানে চলে আসলে আপনি বুঝতে পারবেন যে আপনার ডলার কনফার্ম হয়ে গেছে বা আপনার অ্যাকাউন্টে চলে গেছে। তো আপনার অ্যাকাউন্টে চলে গেলে কিন্তু আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবে, এরকম ব্যালেন্স শো করবে। তো আমাদের কাছ থেকে ডলার নিতে পারেন, আমাদের কাছ থেকে আমাদের কাছে হিউজ পরিমাণ ডলার থাকে, USDT যে কোনো ধরনের ডলার আপনারা আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন। সবসময় আমাদের কাছে ডলার পাবেন এবং এগুলা কিন্তু আমরা অনেক ডলার কিনি, একসাথে অনেক ডলার কিনি, এরপরে আস্তে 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 ডলার বিক্রি করি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। যাদের ডলার লাগে তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। ওয়েবসাইট হলো W W dot dollar T X dot com. এরকম ওয়েবসাইট আপনারা দেখতে পারতেছেন, খুবই সুন্দর এবং খুবই ফাস্ট কাজ করে ওয়েবসাইটটা। ধন্যবাদ।